নারীদের একটি কাজের কারণে বাড়িতে রিজিকের ফেরেশতা আসে না।
কাজের বাড়িতে ফেরেশতা আসে না।
খুবই গুরুত্বপূর্ণ একটি বিষয়, এটা আমাদের জেনে রাখা দরকার।
আমাদের জেনে মা কাজের কারণে সময় দেখা যায় বাড়িতে রিজিকের
মা বোনদের একটি ভুলের কারণে, একটি কাজের কারণে অনেক সময় দেখা যাচ্ছে যে বাড়িতে রিজিকের ফেরেশতা আসে না। এটা আমার কথা নয়, আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু এই কথা বলে দিয়েছেন। আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু আমাদেরকে মেসেজ দিয়েছেন। এক মহিলা আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর কাছে গিয়ে বললেন, হে আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু, আমার স্বামী তো অনেক ইনকাম করে, আমার বাচ্চাও রয়েছে, কিন্তু আমার স্বামী এত টাকা ইনকাম করে, আমাদের ঘরে কোনো রহমত নাই, ঘরে কোনো বরকত নাই, সুতরাং কেন এই সমস্যাটা হচ্ছে?
আমার অনেক আমার বাচ্চাও রয়েছে, আমার নাই কেন?
সাথে সাথে আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন যে আমি আপনার কাছে একটা কথা জানতে চাই, সেই কথাটা হচ্ছে আপনি কি আপনার ঘরের ভিতরে ময়লা জমা করে রাখেন?
সেই কথাটা জমা করে রাখেন,
যেই ময়লা জমা করে রাখার কারণে অনেক সময় বিপদ চলে আসতে পারে। আপনি সত্যি করে বলেন যে আপনার ঘরের ভিতরে ময়লা জমা করে রাখেন কিনা?
চলে আসতে পারে।
সাথে সাথে মহিলা বলল, হ্যাঁ ময়লা জমা করে রাখি।
রাখেন কিনা?
তখন আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, আপনার ঘরের ভিতরে আপনি ময়লা জমা করে রাখবেন না। এই যদি কেউ ময়লা জমা করে রাখে, বিশেষ করে কিছু কিছু নারীরা এমন রয়েছে যারা ছোট বাচ্চাদের পেশাব পায়খানা এগুলো দলামচ করে একটা কাপড়ের ভিতরে এই নোংরা কাপড়টাকে নিজের ঘরের এক কোনা কর্নারে রেখে দেয়, যার কারণে ওই ঘরের ভিতরে রহমতের ফেরেশতা প্রবেশ করে না। কেননা আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলে দিয়েছেন, আত-তুহুরু শাতরুল ঈমান, পবিত্রতা হচ্ছে ঈমানের অঙ্গ।
হচ্ছে ইমানের
সুতরাং যদি ঘরের ভিতরে ময়লা আবর্জনা থাকে, দুর্গন্ধযুক্ত কিছু থাকে এবং ময়লা থাকে, তাহলে কিন্তু ওই ঘরের ভিতরে রহমতের ফেরেশতারা প্রবেশ করে না, রিজিকের ফেরেশতারা প্রবেশ করে না।
রিজিকের ফেরেশতা
এজন্য সব সময় বিষয়টা খেয়াল রাখতে হবে। অনেক সময় আমরা ঝাড়ু দিয়ে ময়লাগুলো ভিতরে রেখে দেই, এটা করব না। আমাদের সমাজের ভিতরে একটা কুসংস্কার রয়েছে, সেটা হচ্ছে রাতের বেলা যদি ঘর ঝাড়ু দিয়ে যদি আমরা ময়লাটা বাহিরে ফেলে দেই, তাহলে নাকি জিনে আসর করে, অথবা সমস্যা হয়, অথবা ভয়ঙ্কর বিপদ আসতে পারে, এরকম একটা কুসংস্কার রয়েছে।
সমাজের ভিতরে রাতের বেলা যদি ঘর বাহিরে ফেলে দেয় অথবা আসতে পারে,
এগুলো অযথা কথাবার্তা, এগুলো কোনো কিতাবের ভিতরে নাই। সুতরাং এই কুসংস্কার থেকে আমাদের বিরত থাকতে হবে। অথচ তবে আমাদের মনে রাখতে হবে যে আমরা অবশ্যই সন্ধ্যা হওয়ার আগে আগে আমরা আমাদের ঘরটাকে পরিষ্কার পরিচ্ছন্ন করে রাখবো, যাতে করে আমাদের কাছে রহমতের ফেরেশতা আসতে তাদের কোনো সমস্যা না হয়।
অথচ তবে আমাদের আমরা আগে আগে আমরা আমাদের ঘরটাকে যাতে করে
এই জন্য আমরা অবশ্যই রাতের বেলা ঘরটাকে নোংরা করে রাখবো না, সব সময় পবিত্র থাকবে।
অবশ্যই রাতের বেলা সবসময়
এবং যদি বিশেষ করে বাচ্চাদের যে নোংরা কাপড়গুলো আছে সেগুলো টয়লেটের ভিতরে রাখলে কোনো সমস্যা হবে না। এজন্য আমরা এই মেসেজগুলো আমাদের যাদের মা বোন রয়েছে তাদের কাছে পৌঁছে দিব, যাতে করে তারা এই ময়লা কাপড়টাকে, নোংরা কাপড়টাকে তারা টয়লেটের ভিতরে রাখে, ঘরের ভিতরে না রাখে। যদি টয়লেটের ভিতরে রাখে তাহলে ঘরের ভিতরে সেটা সেফ থাকবে, ঘরটা পবিত্র থাকবে, ওই ঘরের ভিতরে রহমতের ফেরেশতারা আসবে, সব সময় আসা যাওয়া করবে। আর বিশেষ করে রিজিকের ফেরেশতা যখন রাতের শেষ অংশ হয়, ওই সময় আল্লাহ পাক রব্বুল আলামিন প্রত্যেকটা ঘরে রিজিকের ফেরেশতা পাঠিয়ে দেয়।
ঘরে ফেরেশতা পাঠিয়ে
এই রিজিকের ফেরেশতা তাদের জন্য রিজিকের ব্যবস্থা করে নিয়ে আসে, রিজিকের তাদের জন্য রিজিকের ব্যবস্থা করেন।
ব্যবস্থা করে নিয়ে আসে,
সুতরাং ঘরের ভিতরে যদি ময়লা আবর্জনা থাকে তাহলে রিজিকের ফেরেশতারা আসবে না।
ব্যবস্থা করেন। থাকে
এজন্য অবশ্যই অবশ্যই আমরা আমাদের ঘরগুলোকে পবিত্র রাখবো।
অবশ্যই আমরা আমাদের।